ভাই আজকে খালাতো মামাতো ভাইরা মিলে করলাম আমাদের কোটি টাকা সুইমিং পুলে গোসল। তো আমার বাবার ঘরের সামনে রয়েছে একটি ধান ভিজানোর হাউস, তো ভাবলাম যে ওটা পরিষ্কার করা দরকার, অনেক ময়লা ছিল। তো এখন পরিষ্কার করতেছি কেন আপনারা হয়তো বুঝতে পেরেছেন যে কেন পরিষ্কার করতেছি, কারণ গোসল করার জন্য। যেহেতু আমি কালই বলেছি প্রচন্ড এই গরমে অবস্থা তো ভাই চরমে, ওই জন্য ঠান্ডা হইতে হবে। তো আমি কিছুক্ষণ পরিষ্কার করে আমার মামাতো বড় ভাইকে লাগিয়ে দিই কাজে। তো এরপর ভাইয়া কাজ করতেছিল, আমি দেখিয়ে দিতেছিলাম যে কিভাবে কি করতে হবে। না ভাইয়া ভালোই মনোযোগী। না পরে ভাবলাম যে ভাইয়াকে একটু হেল্প করা দরকার, সেই জন্য আমি ভাইয়াকে হেল্প করতেছিলাম। তো আমরা কাজ করতে করতে আমার ভাই চলে আসে হেল্প করার জন্য। ওই যে কথায় আছে না একথায় বল, এর কারণে আমি যতক্ষণ ভেবেছিলাম তার আগেই হচ্ছে কাজ শেষ হয়ে যায়, মানে পরিষ্কার করা শেষ হয়ে যায়। তো যাই হোক, পরিষ্কার করা শেষ হলে আমি হচ্ছে ধুয়ে দিতেছিলাম পানি দিয়ে। ধোয়া শেষ হলে পানি ভরপুর করতেছিলাম, এর মধ্যে ভাইয়া স্যাঁচরামো শুরু হয়ে যায়। তো ভাইয়া যদি স্যাঁচরামো করে আমি কি কম স্যাঁচরা নাকি? তো এরকম করতে করতে মোটরের লাইন থেকে পাইপটি খুলে যায়, যার কারণে আমি দৌড়ে গিয়ে লাগিয়ে দিয়ে আসি। তো পানি ভর্তি হতে না হতেই আমার বড় ভাইয়ের স্যাঁচরামো শুরু হয়ে যায়, সেই স্যাঁচরামো দেখতেছিলাম। তো এরকম এরকম করে মজা ঠাট্টা করতেছিলাম। তো ভিডিও করার সময় আমার ভাইয়া আমার ক্যামেরাতে পানি দিয়ে দিতেছিল, কি আর বলি, এত স্যাঁচরা কি হয়। যাই হোক গাইজ, আপনারা আবার সিরিয়াসলি নিয়েন না কথাটা, আমি জাস্ট মজা করতেছি। তো যাই হোক, এভাবে এভাবে মজা ঠাট্টা করতে করতে হচ্ছে 20 থেকে 30 মিনিটের মধ্যে পানি ভর্তি হয়ে যায়। গরমে অবস্থা চরমে যাওয়ার আগেই আমরা আমাদের শরীরকে ঠান্ডা করে ফেলি।